आदम के लिए फख्र आली नसबी है, आदम के लिए फख्र आली नसबी है, मक्की मदनी हाशिमिया मुत्तलबी है, मक्की मदनी हाशिमिया मुत्तलबी है, पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे खाक रसूल अरबी है, आराम गाहे खाक रसूल अरबी है, ऐ सायर बैते नबवी याद रहे थे, ऐ सायर बैते नबवी याद रहे थे, बेकायदा या जम्ब सनद बेअदबी है, बेकायदा या जम्ब सनद बेअदबी है, आहिस्त कदम निस्त निगाह पुश्त सदा हो, आहिस्त कदम निस्त निगाह पुश्त सदा हो, खाबीदा रूह रसूल अरबी है, खाबीदा रूह रसूल अरबी है, रुखसर से बुरका का जरा पर्दा उठा दूं, रुखसर से बुरका का जरा पर्दा उठा दूं, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दूं, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दूं, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दूं, दीदार दिखाते नहीं आवाज सुना दूं, तबलीग में तालीम में मस्जिद में रौनक, मंजूर इलाही से मिला नाम मुहम्मद। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ও দুনিয়ার মানুষ, যত নিয়ামত পৃথিবীর মানুষদেরকে, জিন জাতিকে অথবা কীট পতঙ্গকে যত নিয়ামত আমি দান করেছি, তোমাদেরকে সবচাইতে বড় যে নিয়ামত দান করেছি সেই নিয়ামতের নাম হচ্ছে কোরআন। সেই নিয়ামতের নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন দিয়েছি তোমাদেরকে, কোরআনের শিক্ষার ব্যবস্থা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একজন শিক্ষক পাঠিয়ে দিছে, ওই শিক্ষক মানুষদেরকে কোরআন শিক্ষা দিছে। শিক্ষকের নাম ছিল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার এই ঘোষণা অনুযায়ী যে সমস্ত সাহাবায়ে কেরামরা কোরআন শিক্ষা গ্রহণ করেছে তারাই ছিল মানুষ, আর আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব তারা ছিল অমানুষ, ঠিক না বেঠিক? খালাকাল ইনসান, আল্লাহ তাআলা বলেন কোরআন শিক্ষা যারা গ্রহণ করে তাদেরকেই তো আমি প্রকৃত মানুষ বানাই, আর যারা কোরআন শিক্ষা গ্রহণ করে না তারা জন্মগত মানুষ হয়, প্রকৃত পক্ষে তারা মানুষ না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, তারা তো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, ছাগল, ভেড়া, কুকুর, শুকরের মতো, গরু, ছাগল, বাঘ, সিংহের মতো। আল্লাহ জন্য নামাজ ফরজ না, গরুর জন্য জাহান্নাম না, কুকুরের জন্য জাহান্নাম না। এই দৃষ্টিকোণ থেকে মানুষের জন্য তো গুনাহ করার পরে জাহান্নামের ফয়সালা, তারপরও যেহেতু তারা গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই গরুর চাইতে তুই নিকৃষ্ট, শুকুরের চাইতে তুই নিকৃষ্ট, কুকুরের চাইতে তুই নিকৃষ্ট। বালহুম আদাল, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে তারা চতুষ্পদ হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহির অন্তরচক্ষু খোলা ছিল। একজন পৃথিবী বিখ্যাত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাদের মাধ্যমে এমন আশ্চর্য আশ্চর্য কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল যেগুলোকে আমরা কারামাত বলি। এরপরে কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গালেবান একদিন ক্ষেতের লাইন দিয়া যাইতেছে, চারপাশে এরি ক্ষেত লাগাইছে। এখন একটা কুকুর সামনে চলে আসছে, কুকুরের সামনে দাঁড়ায় রয়েছে। আব্দুল কাদের জিলানীও লাইনের মধ্যে দাঁড়ায় রয়েছে। কতক্ষণ পরে কুকুরের জবান খুলে গেছে, কুকুর মানুষের মতন কথা জিজ্ঞেস করতেছে আব্দুল কাদের জিলানী, রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে কেন, আমাকে জায়গা দাও। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে আমি তো নামাজ পড়া লাগে, আমি তো মসজিদে যাওয়ার লাগে, আমার গায়ের মধ্যে যদি কাদা লাইগা যায়, পাঞ্জাবের মধ্যে যদি লাইগা যায়, তাহলে তো নামাজ পড়াইতে সমস্যা হবে। তুই তো নামাজ পড়স না, তুই লাইন থেকে নাইমা নাইমা চইলা যা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে এই সুরতে আমি নামতে চাই না, তুমি কষ্ট করে কাদাগুলোকে পরিষ্কার করে নামাজ নামায় কি করতে পারবা, নামাজ পড়াইতে পারবা। সুতরাং আমিও তো আজকে লাইন থেকে ওই কাদার মধ্যে নামবো না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে সেদিন বলতেছিল, যেহেতু দুনিয়ার মধ্যে আমি থাইকা আমি কি শ্রেষ্ঠ নাকি তুই শ্রেষ্ঠ এটা জানি না, সুতরাং তোকে আজকে সম্মান কইরা আমি কাদার মধ্যে লাইলের থেকে নিচে চলে গেলাম। তারপরে কুকুর সেই দিক দিয়ে হাইটে চলে গেছে। আল্লাহর রাসূল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে কোরআনের কথা বলতে গেলে তোমার মাথার উপরে টেনশন আসবে, চাকরির উপরে আঘাত আসবে, মাদ্রাসা মসজিদের উপরে আঘাত আসবে, তারপরও কিন্তু তুমি সত্য কথা বলতে বাদ দিও না, সত্য কথাকে তুমি বলা থেকে বিরত থাকিও না, কোন রাজা বাদশাকে ভয় পাইও না, তোমাদেরকে রিমান্ডে নেক আর আয়নাঘরের মধ্যে নেক, তারপরও সাহস কইরা কইরা আমার আল্লাহর কোরআনের কথা বলতে হবে, ঠিক না বেঠিক? রাহ গিয়া রুসমে আগা রূহে বেলালি না রহি, রাহ গিয়া রুসমে আদব রূহে বেলালি না রহি, ফলসফা রাহ গিয়া হে তালকিন গজালি না রহি। কবি বলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আযান দিত, ওই আযান এখনো পৃথিবীতে আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঈমানি শক্তি ছিল, আমার কি সেই শক্তি আছে? আমগো সভাপতি তো আযান দেয়, হ্যাঁ কোক না, হ্যাঁ ভিত্তি কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান সমান ঈমান আছে নাকি? आदम के लिए फख्र आली नसबी है, आदम के लिए फख्र आली नसबी है, मक्की मदनी हाशिमिया मुत्तलबी है, मक्की मदनी हाशिमिया मुत्तलबी है, पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे खाक रसूल अरबी है, आराम गाहे खाक रसूल अरबी है, ऐ सायर बैते नबवी याद रहे थे, ऐ सायर बैते नबवी याद रहे थे, बेकायदा या जम सनद बेअदबी है, बेकायदा या जम सनद बेअदबी है, आहिस्त कदम निस्त निगाह पुश्त सदा हो, आहिस्त कदम निस्त निगाह पुश्त सदा हो, খাবিদায়ে রূহ রসুল আরবি হে, খাবিদায়ে রূহ রসুল আরবি হে। रुखसर से बुरका का जरा पर्दा उठा दू, रुखसर से बुरका का जरा पर्दा उठा दू, लिल्लाही मुझे हुस्न खुदा दाद देखा दू, लिल्लाही मुझे हुस्न खुदा दाद देखा दू। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दू, दीदार दिखाते नहीं आवाज सुना दू। बेइश्क नबी बेइश्क नबी तबलीग में तालीम में मस्जिद में रौनक, मंजूर इलाही से मिला नाम मुहम्मद। আর একটা কারামতের কথা একটু শুনেন। আল্লাহর রসুলের একজন আশেক ছিল। কি ছিল? আল্লাহর রসুলের একজন আশেক ছিল। তো উনি কি করলো, এই চারটা কবিতা পড়লো বা দুইটা কবিতা পড়লো। रुखसर से बुरका का जरा पर्दा उठा दू, रुखसर से बुरका का जरा पर्दा उठा दू, लिल्लाही मुझे हुस्न खुदा दाद देखा दू, लिल्लाही मुझे हुस्न खुदा दाद देखा दू, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दू, दीदार दिखाते नहीं आवाज सुना दू। হয় দিদার দেন মানে সাক্ষাৎ করেন, আর যদি এটা সম্ভব না হয় রওজা থেকে আমাকে আওয়াজ শোনায়া দেন। কি শোনায়া দেন? ইতিহাস সাক্ষী, সেই হজের মধ্যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সহ ছিল। একটা আন্দাজ করা হয় সেই হজের মধ্যে নব্বই হাজার হাজি ছিল। কত হাজার? নব্বই হাজার হাজি ছিল। এই আশেক রাসূল, এই আলেম যখন কবিতা পড়ছে, আল্লাহর রসুল আর গোপন থাকতে পারে নাই। আল্লাহর রসুল হাত রওজা দিকে বাইর কইরা বলতেছেন, ও রেফাই, আয় আয় আমার রওজার কাছে আয়। আর ওই শেখ সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আর টিকতে পারেন নাই। মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহর রসুলের হাতটাকে থাপা দিয়ে ধরছে।
দীর্ঘক্ষণ পর্যন্ত বুকের সাথে লাগায় রাখছে। আল্লাহর রসুল হাতটাকে টানেন না, টানেন না, কারণ আল্লাহর রসুলের এই আশেকের কলিজা ঠান্ডা করা লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহর রসুল এই হাতটাকে দীর্ঘক্ষণ পর্যন্ত কলিজার সাথে বুকের সাথে লাগায় রাখছেন। তারপরে আল্লাহর রসুল এই হাতটাকে আবার রওজা মোবারকের মধ্যে টাইনে নিয়ে গেছে। এই শেখ সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহির ঈমান যদ্দুর ছিল, আপনার কি দূর?
इश्क़बाज़ी वो करे जो जंग की बाजी भी करे, उनके कपड़े खोल कर माशूक को राजी करे।